Hello friends, good morning. তো আমি আজকে সকাল সকাল তোমাদের সামনে আজকে কি বলতো, মানে আজকে হচ্ছে পঞ্চমী, তাই জন্য আমার বাড়ির রান্নাটা তোমাদেরকে দেখালাম। অনেকদিন পর আবার ব্লগ শেয়ার করছি, অনেকদিন না, এই তো দুই একদিন পর, কারণ মনে হলো আরেকটা ব্লগ দিই। তো জানো আজকে আমার ব্লগের স্পেশালি একটা কাজ আছে, যার জন্য আজকে ব্লগটা আমার, কিন্তু সেটা আমি এখন বলবো না, তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আমি ঠিক শেয়ার করবো। স্পেশালি একটা কাজ, মানে যেটা আজকের দিনে করতে হয়, মানে বৃহস্পতি বৃহস্পতিবারে, শ্রাবণ মাসে বৃহস্পতিবারের দিন করতে হয়, তো সেটা আমি আজকে করব। তো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। প্রথমে বলে তোমরা কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় বেশ ভালো আছো। আর আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা সবসময় ভালো থাকো, সর্বদা ভালো থাকো, হাসি খুশি থাকো, সুস্থ থাকো, আর সবাই একসঙ্গে আনন্দে থাকো। আর তোমরাও প্রার্থনা করো আমি যাতে ভালো থাকি, আমি যাতে সুস্থ হই। তবে ধীরে ধীরে হচ্ছি বোধ হয়। হ্যাঁ, তো আশীর্বাদ করো, প্রার্থনা করো ঈশ্বরের কাছে যেন আমি ভালো হয়ে থাকি, ভালো থাকি। আর একটা কথা কি বলতো, মানে সামনে তো পুজোও চলে এলো, তাই না বলো? সবাইকে তো শপিং করতে হবে, অনেক শপিং করবে। সব থেকে বড় কথা এটাই যে পুজোতে বেশি আনন্দ মেয়েদের, মানে মেয়েদের ছেলেদের, মানে পুজোটা মেয়েদের আর ছেলেদের জন্য পারফেক্ট একটা টাইম। সবাই খুব ভালো কিছু পরে, ভালোভাবে ঘোরে, ভালো কিছু খাওয়া দাওয়া করে এনজয় করে। বউদেরও আছে, তবে আমি তো আমি করি, আমি আমার ছেলে আছে, ছেলের সঙ্গে ঘুরতে যাই অভ্রর সাথে। আর হচ্ছে কী করবো, বেরোতে হবে, তার আগে বরের সঙ্গেই বেরোতাম, এখন একটু বয়স হয়ে গেছে, বর আর এখন বেরোতে চায় না, আমি অভ্রকে নিয়েই বেরোই। তো বেরোই বলতে গত বছর থেকে অভ্র, গত বছর আমি আর অভ্র ঘুরেছিলাম, এবছরও বোধহয় তাই ঘুরবো। আর যদি বর বলে যাবো তাহলে তো খুবই আনন্দের বিষয়, যাবো বরকে নিয়ে। আর যদি না যায় তাহলে আমি আর আমার ছেলেই যাবো। তো পুজোতে কী কী শপিং করবে আমাকে দেখাবে তো, আমি যা করবো তোমাদের দেখাবো, না করলে তো দেখাতে পারবো না। তো চলো আমি এইবার নেক্সট ডে রান্না বান্না, স্নান করা, পুজো করা, সরি আজকে পুজো আমি করবো না, মা করবে, মা করেছে।
এই খাওয়া দাওয়া করে আমি নেক্সট ডে কী করবো, আজকে একটা স্পেশালি একটা কাজ করবো, সেটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো আমার ভিডিওটা, ওকে? আমি যেটা করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন চলো কী করছি দেখাচ্ছি পরে।
তো এবার দেখো আমি না যাচ্ছি এক জায়গায়। এই দেখো সামনে কি বলতো, যেতে যেতেই আমার বাড়ির সামনে মায়ের মন্দির, মানে কালী মায়ের মন্দির, খুব সুন্দর। আমার বাড়ির মানে আমার বাড়ি থেকে যেতে নিলে তিন চারটে রাস্তা পড়ে, আমার বাড়িটা পুরো মাঝখানে। আমার বাড়ির বাঁ পাশে রাস্তা, ডান পাশে রাস্তা, মানে কি এক কথায় বলতে গেলে উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ পশ্চিম চারটে দিকেই আমার বাড়ি, চারিদিকেই রাস্তা, মানে এত সুন্দর। তো দেখো আমি মায়ের মন্দিরে এসেছি, এখানে আমার বাড়ির সামনে দিয়ে আর একটা রাস্তা, এই রাস্তা দিয়ে, তবে এই চারটে দিক দিয়েই চারদিক দিয়েই আমি পুরো আমার পুরো এলাকাতে যেতে পারি, মানে কোনো রাস্তার মধ্যেই কিন্তু কোনো বন্ধ নেই, কোনো বদ্ধতা নেই। তো আমি এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি, গিয়ে পুরো হাই রোডে উঠবো, আর গিয়ে আমি যে কাজটা আজকে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি যখন যাচ্ছিলাম রাস্তা দিয়ে মায়ের মন্দিরেতে গেলাম, দেখলে প্রণামও করলাম। তারপরে এই যে ওখানে কুকুরগুলো খুনসুটি করছিল, আর এই দেখো রাত হয়ে গেছে, প্রায় সন্ধ্যা তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার, তবুও আকাশটা একটু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর নীল আকাশ দেখা যাচ্ছে। এখনও কিন্তু বোঝা যাচ্ছে সন্ধ্যা পুরোপুরি হয়নি। তো চলো আমি যাচ্ছি আগে ফার্স্ট গিয়ে, আমি তো একা না, দেখো সঙ্গে অভ্র আছে, দেখতে পাচ্ছ বোধহয় হালকা আলোতে। আর অভ্র আর আমি যাচ্ছি হচ্ছে ফার্স্ট গিয়ে এইচডিএফসি মানে যে এটিএমটা আছে ওই ব্যাংকের, ওখানে যাব। ওখানে গিয়ে আমি এখানে আসছি তো, মানে সরি, আমি যে ব্যাংকের সামনে গিয়ে দাঁড়াবো, অভ্র গিয়ে টাকাটা তুলে আনবে, তারপরে যাব আমরা দোকানে। যদি আমরা হাই রোডে আছি, এবার বুঝতেই পারছো আমার বাড়ি থেকে হাই রোড এমন কিছু দূরে না, অল্প একটু দু চার পা হাঁটলেই হাই রোড। তো চলে এসেছি অলরেডি আমরা ব্যাংকের সামনে। আর হুম অভ্র তো অলরেডি ঢুকে পড়েছে, যদিও ব্যাংকের ওখানে মানে এটা রুলস না যে আমি ওখানটা করে ভিডিও বানাই, যদিও ভয় লাগছে যে সিকিউরিটি কিছু বলে, তবুও আমি ওখানে দাঁড়িয়ে হালকা করে একটুখানি দাঁড়িয়েছিলাম। তবে অভ্রকে আমি তুলিনি, অভ্র ভেতরে ঢুকেছে। তো অভ্র বেরিয়ে আসার পরে আমি যে কাজটা করতে যাচ্ছি, দেখো আমি কোথায় যাচ্ছি।
এই দেখো, আমি তোমাদেরকে যেটা বলছিলাম, দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি আর সেটা কি করতে এসেছি? নিশ্চয়ই এবার বুঝতে পেরেছ কি করতে এসেছি। আমি এসেছি চুড়ি পরতে। মানে কি বলতো, সবাই যে সবুজ চুড়িটা পরছে না, আমিও সেই সবুজ চুড়ি পরতে এসেছি। বাট আমি যে চুড়িগুলো পরছি সেগুলো কিন্তু একদমই মানে মানে গ্লো ছাড়া, একদম পিওর কাচের, মানে একদম ডিপ সবুজ এই রকম ধরনের নয়। আমার চুড়িটা একটু হালকা গ্লেজি আর হালকা টাইপের সবুজটা, যদিও দেখতে খুব ভালো লাগবে এই সবুজটা। আর এটা ছাড়া দোকানে ছিলও না, আর থাকলেও আমার এইটাই পছন্দ। আমি হয়তো থাকলেও সেটা নিতাম না, এইটাই নিতাম, কারণ আমি একটু গ্লেজি জিনিসই পছন্দ করি। তো চলো, আচ্ছা আর একটা কথা, যেটা হচ্ছে সবুজ চুড়ি পরার কারণটা সবাই কি ঠিক জানে? জানে না, কেউই জানে না। হয়তো যে জানে সে বলেছেন, আর আমি সেটা শুনে নিয়েছি। তাই আজকে বৃহস্পতিবারের দিন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার নিয়ম, তাই আমি পরতে এসেছি ফার্স্ট শ্রাবণ মাসে এই বৃহস্পতিবারে সবুজ চুড়িটা। তো আমি যেটা শুনেছি সেটা কি জানো? সেটা হচ্ছে এক মহান ব্যক্তির কাছে শুনেছি। সেটা হচ্ছে সবুজ চুড়ি পরতে হয় কারণ বাবার জন্য, মানে বাবা, যে আমরা ভোলে বাবাকে ভালোবাসি, ভোলে বাবা তো ভরপুর শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টি হয় আর চারিদিকের গাছপালা বেড়ে ওঠে আর প্রচুর প্রচুর গাছপালা সবুজে সবুজ হয়ে যায়। আর এই শ্রাবণ মাসের বর্ষাতে আমাদের বউদেরকেও এইভাবে সবুজ চুড়ি পরে গায়ে পুরো রাঙিয়ে রাখতে হয়। সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবই সবুজ। যদিও আমি দেখো আজকে যে মানে সালোয়ারটা পরে এসেছি সেটাও সবুজ কালারের, আর আমার চুড়িগুলোও সবুজ। আর আজকের দিনে জানো তো আমার রাশিটা হচ্ছে মীন রাশি। আর আজকের দিনে জানো তো এই আমার রাশির জন্য সবুজটা শুভ রঙ, তাই আমি আজকে অলরেডি সবুজটাই পরে এসেছি। আর এখানে এসেও আমি সবুজ চুড়ি পরছি। আর আজকে বৃহস্পতিবার, ওই ব্যক্তি উনি বলেছেন যে আজকের দিনেই নাকি মহাদেব বাবার জন্যই সবুজ চুড়ি পরতে হয়, তাতে মহাদেব বাবা তুষ্ট হন, মানে সন্তুষ্ট হন, আর তাতে অনেক আশীর্বাদ দেন। অনেকে ভাবে সবুজ চুড়ি পরলে স্বামীর মঙ্গল হয়। আমি জানি না কে কতটা স্বামীর মঙ্গল চায়, তবে মুখে তো বলছে স্বামীর মঙ্গল হয়। তো যাই হোক, যার যেটা মনে হয় হতে পারে, আমি জানি না। তবে একটা কথা কি, স্বামীর যদি মঙ্গল হয় তো অবশ্যই ভালো, কারণ সেটা তো নিজের স্ত্রীদেরই মঙ্গল। স্বামীর মঙ্গল হলে স্ত্রীরা সুখে থাকবে, শান্তিতে থাকবে, টাকা পাবে, পয়সা পাবে, খেতে পাবে, সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, তাই না? তা সেটাই যদি হয় তো সেটাই ভালো।
আর বাবাও অনেক আশীর্বাদ করেন, সেটা জানো তো। আমিও ভোলে বাবার আশীর্বাদ নেওয়ার জন্য এখানে সবুজ চুড়ি পরতে এসেছি। তো চলো, আমি সবুজ চুড়ি কিন্তু পরে নিলাম অলরেডি। আমি মানে বারোটা, মানে এক ডজন না, আমি ষোলোটা সবুজ চুড়ি পরেছি দু হাতে। আমাকে পরিয়ে দিয়েছেন উনি, মানে যার দোকানে কিনতে গেছি। তো এখন কথাটা হচ্ছে কি বলো তো, আমি এই সবুজ চুড়ি পরার পরে আর একটা জিনিস দেখব, সেটা হচ্ছে অন্য কোনো কিছু। শুধু মাত্র তিরিশটা টাকা দিয়ে সবুজ চুড়ি কিনেই চলে আসবো, আমার এটা ঠিক লাগে না। মনে আরও যদি কিছু কিনি তবে হয়তো সেই দোকানদার খুশি হবে। আমার কাউকে খুশি করতে ভীষণ ভালো লাগে, আর আমি কারোর কথা রাখতে খুব ভালোবাসি। তাতে কি বলো তো, আমার সম্মান বাড়ে। তো চলো কিছু নিই, টাটা।